R R F Rural Reconstruction Foundation জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন আরআরএফ এনজিওতে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে চারশো পঞ্চাশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা কোনো বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করবো আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। R R F N G O microcredit regulatory authority কর্তৃক সনদপ্রাপ্ত এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন এবং বাণিজ্যিক ব্যাংকসমূহের আর্থিক সহায়তায় পরিচালিত ঋণ কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য লোকবল নিয়োগের জন্য অনলাইনে আবেদন করা আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদটি নিয়ে কথা বলবো সেই পদের নাম হচ্ছে সহকারী ব্যবস্থাপক হিসাব ও ঋণে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। এই পদে দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে ঋণ কার্যক্রমে ব্যবহৃত সফটওয়্যার প্রত্যহ হালনাগাদ রাখা এবং দিন শেষে ক্যাশ বই ভাউচার প্রিন্ট করে শাখা ব্যবস্থাপকের অনুমোদন গ্রহণ করে সংশ্লিষ্ট ফাইলে সংরক্ষণ করা এবং মাস শেষে ক্যাশ বই ও ভাউচার সমূহ মাসভিত্তিক বাধাই করে সংরক্ষণ করা। প্রকল্প চাহিদা অনুযায়ী প্রত্যহ আলাদা আলাদা ক্যাশ বই ও জেনারেল লেজারের লেনদেন লিপিবদ্ধ করার পর নিজে স্বাক্ষর দিবেন এবং দায়িত্বশীল কর্মকর্তা বা প্রকল্প কর্মকর্তার নিকট হতে পূর্ণাঙ্গ পরীক্ষার পর স্বাক্ষর গ্রহণ করা। যাবতীয় অনুমোদিত বিল প্রদান ও হিসাবভুক্ত করার পর ডেবিট জার্নাল ভাউচারের সাথে ফাইলে সংরক্ষণ করা। শাখা হিসাবরক্ষক স্টক রেজিস্টার রক্ষণাবেক্ষণ করবেন এবং মজুত মালামালের জন্য দায়বদ্ধ থাকবেন। হিসাব ব্যবস্থাপনার গাইডলাইন, নিয়ম, পদ্ধতি, পরিপত্রের নির্দেশনা অনুযায়ী শাখার হিসাব ব্যবস্থাপনা সংক্রান্ত কার্যক্রম সম্পন্ন করা। অর্থ ও হিসাব সংক্রান্ত বার্ষিক বাজেট প্রস্তুতকরণে পরিচালক অর্থ ও হিসাবকে যথাযথ সহায়তা করা। শাখা ব্যবস্থাপকের অনুপস্থিতিতে শাখার সকল কার্যক্রম চলমান রাখা ও যে কোনো তথ্য অফিস সংক্রান্ত বিষয়ে বা রিপোর্ট প্রস্তুত করা ও প্রধান কার্যালয়ে প্রেরণ নিশ্চিত করা। শাখা অফিসের সকল পর্যায়ের স্টাফের কার্যক্রম বা তথ্য সম্পর্কে সচেতন হওয়া। অফিসের সকল অফিসের সকল চলতি ও স্থায়ী সম্পদের সুষ্ঠু ব্যবহার ও নিরাপত্তা নিশ্চিত করা। অফিসের নিরাপত্তা বিষয়ে সচেতন হওয়া। অফিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যবস্থা গ্রহণ করা। বিতরণ রেজিস্টার, পরিশোধ রেজিস্টার, সদস্য ভর্তি রেজিস্টার, প্রিন্ট, যাচাই, স্বাক্ষর ও অনুমোদন পূর্বক ফাইলে সংরক্ষণ করা। প্রতি মাসের তহবিল চাহিদাপত্র কেন্দ্রীয় অফিসের হিসাব বিভাগে প্রেরণ করতে হবে। কেন্দ্রীয় অফিসের সাথে যোগাযোগ করে তহবিল গ্রহণ ও ফেরত প্রদান করতে হবে। কম্পিউটার পরিচালনা করতে পারা, নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। মোটরসাইকেলের ক্ষেত্রে গাড়ির বৈধ কাগজপত্র ও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে হিসাব বিজ্ঞানে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি। অভিজ্ঞতা প্রযোজ্য নয়, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো জেলায়। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে উনত্রিশ হাজার টাকা করে, আর স্থায়ীকরণের পর বেতন দেওয়া হবে একত্রিশ হাজার পাঁচশো ছিয়াশি টাকা করে। উল্লেখিত বেতন ভাতার সাথে নীতিমালা অনুযায়ী পারফরম্যান্স অ্যালাউন্স, ইনসেন্টিভ, সিটি ভাতা ও দূরত্ব ভাতা প্রদান করা হবে। আর অন্যান্য প্রয়োজনীয় বিষয়সমূহের ক্ষেত্রে বলা হয়েছে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। সকল পদের জন্য শিক্ষা ছয় মাস হবে শিক্ষানবিশকাল। রেজিস্ট্রেশন ফি দুশো পঞ্চাশ টাকা অফারের যোগ্য নগদ প্রদান করে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে কোনো প্রকার টিএডিএ গ্রহণ করা হবে না। চাকরিতে যোগদানের পূর্বে নির্ধারিত নগদ ফেরতযোগ্য জামানত জমা এবং সকল সংস্থার চাহিদা অনুযায়ী নিশ্চয়তা প্রদান করতে হবে। পিতা বা দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। প্রার্থীর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পরীক্ষার সকল মূলপত্র, সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। সংস্থার বিভিন্ন কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন আরআরএফ এনজিওর দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে ক্রেডিট অফিসার। মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামে নিয়োগ দেওয়া হবে। খালি পদের সংখ্যা হচ্ছে চারশোটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ক্রেডিট অফিসার পদে চাকরির দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে মাঠ পর্যায়ে সদস্যদের তত্ত্বাবধান করা এবং লক্ষ্যমাত্রা অর্জনে সহযোগিতা করা, বার্ষিক লক্ষ্যমাত্রা, বাজেট ও পরিকল্পনা প্রণয়ন বা বাস্তবায়নের কাজ করা, সদস্য নির্বাচনের ক্ষেত্রে কৌশলী ভূমিকা পালন করা, কম্পিউটার পরিচালনা করতে পারা, সদস্যদের সাথে কার্যকরী ও উত্তম যোগাযোগ ব্যবস্থাপনায় দক্ষতা থাকতে হবে, সভা সেমিনার পরিচালনায় দক্ষতা থাকতে হবে, শাখা ব্যবস্থাপকের নির্দেশনা ও সংস্থার নীতিমালা অনুযায়ী কাজ করতে হবে, নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে, মোটরসাইকেলের ক্ষেত্রে গাড়ির বৈধ কাগজপত্র ও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাস, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে সাতাশ হাজার তিনশো টাকা করে, স্থায়ীকরণের পর উনত্রিশ হাজার আটশো চুরাশি টাকা করে। উল্লেখিত বেতন ভাতার সাথে নীতিমালা অনুযায়ী পারফরমেন্স অ্যালাউন্স, ইনসেন্টিভ, সিটি ভাতা, সিটি ভাতা ও দূরত্ব ভাতা প্রদান করা হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই দুটি পদেই সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে বেতন ছাড়াও এই দুটি পদে যে যে সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে, সকল পদের প্রার্থীদের মাসিক বেতনের পাশাপাশি মোবাইল বিল ও নীতিমালা অনুযায়ী টিএডিএ প্রদান করা হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী staff contributory provident fund, gratuity, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, বৈশাখী ভাতা মূল বেতনের ত্রিশ পার্সেন্ট প্রদান করা হবে। সিটি ভাতা মূল বেতনের উল্লেখিত হারে প্রাপ্ত হবেন। ঢাকা, ময়মনসিংহ ও গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় চল্লিশ পার্সেন্ট, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর ও চট্টগ্রাম জেলার সকল শাখায় ত্রিশ পার্সেন্ট এবং রাজশাহী, খুলনা সিটি কর্পোরেশন এলাকায় বিশ পার্সেন্ট। কর্মস্থলে আবাসন সুবিধা ও আবাসন ভাতা, দূরত্ব ভাতা, লাঞ্চ ভাতা, চিকিৎসা তহবিল ও স্টাফ কল্যাণ তহবিল থেকে আর্থিক সুবিধা প্রদান করা হবে।
আবাসন ঋণ, প্রভিডেন্ট ফান্ড ঋণ, মোটরসাইকেল ও কম্পিউটার ঋণের সুবিধা, সংস্থায় কর্মরত স্টাফদের মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তির সুযোগ, সকল পদের যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ এবং কাজের গুণগত ও সংখ্যাগত অর্জনের ভিত্তিতে ইনসেন্টিভ প্রদান করা হবে। বাৎসরিক মোটরসাইকেলের মেরামতের বিল প্রদান করা হবে। ছয় মাস হবে শিক্ষানবিশকাল, মূলত এটা সব ক্ষেত্রে একই। আর এই দুটি পদে আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীগণ আগামী পনেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বিডিজবস ডট কম সাইট অথবা পত্রের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রাপ্ত আবেদন আবেদনসমূহ বাছাইপূর্বক নির্বাচিত প্রার্থীদের তালিকা ও পরীক্ষার সময়সূচি মোবাইলে এস এম এস এর মাধ্যমে প্রকাশ করা হবে। অনলাইনে প্রাপ্ত আবেদনসমূহ বাছাইপূর্বক নির্বাচিত প্রার্থীগণকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অংশগ্রহণের সময় নির্বাহী পরিচালক rural reconstruction foundation R R F R R F ভবন, C and B road, Karbala, Jessore সাত চার শূন্য শূন্য এই ঠিকানায় স্বহস্তে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, জীবন বৃত্তান্তের মোবাইল নম্বর ও জাতীয় পরিচয়পত্রের নম্বর আবশ্যক, পাসপোর্ট সাইজের সদ্য তোলা দুই কপি ছবি, সকল পরীক্ষার পাশে সনদপত্রের সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদপত্র, নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং অনাত্মীয় দুইজন বিশিষ্ট ব্যক্তির রেফারেন্স সহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য আমন্ত্রণ জানানো হবে। কোনো ধরনের প্ররোচনা প্রার্থীর যোগ্যতা বাতিল করবে এবং আবেদনের চূড়ান্ত বাতিল করার ক্ষমতা আরআরএফ সংরক্ষণ করেন। প্রিয় ভিউয়ার্স, এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, দুটি পদেই অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেওয়া আছে। এই দুটি পদে আপনারা অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। যাদের বিডি জবসে অ্যাকাউন্ট আছে আর যাদের বিডি জবসে অ্যাকাউন্ট নেই তারা ইচ্ছা করলে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের এই দুটা লিঙ্কেই আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করা যাবে। এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন আরআরএফ এনজিওতে দুইটি ক্যাটাগরিতে চারশো পঞ্চাশ জনকে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ক্রেডিট অফিসার মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামে চারশো জন, সহকারী ব্যবস্থাপক হিসাব ও ঋণ প্রোগ্রামে পঞ্চাশ জন, এই মোট চারশো পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।